আজকে দুদিন হয়ে গেছে, তো আজকে কোথায় কোথায় বেরোচ্ছে সেটা তোমাদের সাথে শেয়ার করবো। আর এরা রেডি করছে। এই হয়েছে হয়েছে, এই দাঁড়ো দাঁড়ো দাঁড়ো, এই সবই এদিকে আসো, দেখো সর্বনাশ, এদের অবস্থা
হ্যাঁ হ্যাঁ চলো। কি
হ্যাঁ
কি,
কি অবস্থা?
সেটাই তো।
কিংবা কি রে, কোথায় এসছে এরকম?
এই দুটো কি,
এই পড়ে যাবি নাকি তোরা?
হ্যাঁ হ্যাঁ,
মা, তো দীঘায় এসে মানুষ কি পরে? শাড়ি পরে নাকি কেউ?
এ কি রে,
এ বাবা
দীঘায় এসে শাড়ি পরে?
ছাপা শাড়ি বলতে বলছিস নাকি তোরা?
তোরা একটা শাড়ি নিয়ে আসলেই ভালো হতো।
অনেকটা বড় হয়ে গেল না,
গাইয়াদের মতো ঘুরে বেড়াচ্ছে
ছাপার শাড়ি।
এই অনেকটা বড় হয়ে গেল না ড্রেসটা।
ঘুমটা দিয়ে।
আরে হ্যাঁ, আমি ভাবছিলাম কি এইখান থেকে যদি খুলে দিতাম এরকম করে, এরকম থাকতো, এরকম বেশি ভালো লাগতো।
না না ঠিকই আছে। হ্যাঁ,
তোমার খবর আছে, তুমি বাড়ি চলো, এখানে আমি কিচ্ছু বলবো না।
এখন আমি একটা এরকম টপ কিনবো, আমি হট প্যান্টের সঙ্গে পরবো, কোনো কথা নেই।
আর ইয়ে তোমার লজ্জা লাগছে না এত ছোট ড্রেস?
কিসের লজ্জা,
হ্যাঁ,
এ কি বলে রে,
কিসের লজ্জা?
সমুদ্র এসেছে বলে মানে এরা পড়তেই হবে, সবাই পড়ছে পড়ছে, তাদের ব্যাপার।
কি হয়েছে পড়লে? কি হয়েছে পড়লে? কি হবে, কি হবে পড়লে?
এটা আমারও ব্যাপার, আমাদেরও ব্যাপার, এটা আমরা পরবো।
মানে ড্রেস আপ নিয়ে আমি বলিনি, আমি ওই বউ নিয়ে বলছি।
ড্রেস আপনি কখনো কাউকে জাজ করবে না।
বউ,
তুই আবার ড্রেস
কি বউ নিয়ে?
আমি ড্রেস নিয়ে বলি নাই, আমি বউ নিয়ে বলছি।
কি বউ নিয়ে বল?
আমার বউগুলো কোথায় গেল সব?
এই তো আমি বউ, এই যে এই যে এই যে নিশানি,
তুমি বউ, তুমি তো এখন মেয়ে।
বউ গুলো বলছে, বউ গুলো বলছে, কটা বউ?
এই যে নিশানি। হ্যাঁ, ও ভাবছে বউগুলো নিয়ে এসেছিলাম, এখানে এসে কি হয়ে গেল রে বাবা।
তা আমি তো সেটাই বলছি, আমার বউগুলো গেল কই? এ তো সব এখনকার ইয়ং মেয়ে।
তাহলে তো আমি ঘরে নাইটি পরে থাকি, তাহলে নাইটি পরেই যাবো, আমি নাইটি
তাহলে কি?
এ
হ্যাঁ,
বৌদি হয়ে যাবো এবার সবার।
বাবা,
চ
এ সবিক, উপায় নেই,
হ্যাঁ, এদের নিয়ে আর কিছু উপায় নেই,
চ চ,
নিয়ে এসছিলাম বউ, হয়ে গেল মেয়ে।
চলো। হ্যাঁ
চলো
এই টুম্পা চ তো।
বেশি বকো না, চলো দেরি হয়ে গেছে, চলো
এই চলো চলো, আমাদেরকে গাড়ি দিয়ে নামানো যাবে না, আমরা গিয়ে চান করবো, তোমরা দুজন ঘুরে গিয়ে
সব নামানো যাবে।
ওদের গাড়িতে আটকে
গাড়ি।
এই দেখো, এই দেখো আমার টুনটু পাখি যাচ্ছে, মিঠু,
রেখে দেবো।
আর এই যে
শোনো,
এই যে গোপু।
গপু সোনা,
এইগুলো নিয়ে গাড়িতে বসে থাকবে তোমরা, আমরা
চলো
আমার কটা চ্যান্ডা পুন্ডা বলো তাহলে, এই একটা চ্যান্ডা, এই একটা চ্যান্ডা, এই একটা চ্যান্ডা, সব
চলে যাবো।
ঠিক আছে, চলো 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 চলো।
কটাকে নিয়ে চলো।
তাড়াতাড়ি চলো।
তো সারাদিন পর হোটেল থেকে এখন বেরালাম, আর এখন চলে এসেছে সমুদ্রের পাড়ে। আর গোলুরা এই যে সবাইকে নিয়ে চলে এসেছে চান করতে। দেখো কত লোক। এগুলো হয়েছে, চলো চান করবো তো। এই জুতোগুলো খুলে রেখে যাও না গাড়িতে, হ্যাঁ দোকানে চলো। তো গাইস সেই মজা হবে। এ সাবধানে, সোনামাকে ধরো, সোনামাকে ধরো। কোন দোকানে খুলবে?
ওইদিকে দোকানে আগে ওইদিকে চলো।
এ এদিকে আসো। ওই দেখ চলে যায়। দেখো ওরা ওদের কাজ করে, কি বলবো, এদের খালি সুযোগের সদ্ব্যবহার, সুযোগের সদ্ব্যবহার।
কোনো ইয়ে নেই, নেমে আমাদের চেনেই না আমরা কারা, নেমেই রিলস চালু, টিকি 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 টিকি।
না না, আমরা কারা কি জানি। চলো দেখি। তো দেখো আমরা এখন চলে এসেছি মাছ কিনতে। এই যে মাছ, কি মাছ নেবে বলো? এই বলো বলো, এই তুমি বলো কি মাছ নেবে?
সবাই যেটা খাবে আমি তাই খাবো।
বলো, আমার মাছটা একটুখানি ড্যামেজ ড্যামেজ লাগছে।
ড্যামেজ তোমাকে দেখাচ্ছি। মাছ আমাদের কাছে এক কালার, কালার একদম মাছ গালসা দেখে আমি আনি।
না না ফ্রেশ।
এখানে ছোট ছোট মাছ এত দাম বলছে, যেখানে আমাদের ওখানে কি দেখো তো আর মানে কি
আমার ভিতরে কি আছে বলছে,
আরে এই এলাস্টিকের জন্য, এই এলাস্টিকের জন্য।
বলবো, প্রচুর দাম বলছে মাছে, মানে হিসাব মতন 800 টাকা কেজি ভোলা মাছ পড়ে যাবে, এরকম ব্যাপার। 800-900 টাকা কেজি পড়ে যাবে। তো যাই হোক, এখন দেখি এরা কি খায়। কাঁকড়ার এত দাম, লাস্টে আমরা কি খাচ্ছি? কি খাচ্ছ বলো?
ঝালমুড়ি।
নেতানো মুড়ি।
শুকনো মুড়ি, শুকনো মুড়ি,
এত না বলো না।
শুকনো মুড়ি।
ভালো মুড়িটা খেতে, মুড়িটা খেতে ভালো, কিন্তু
কি বলো? আজকে আকাশটা আজকেও অল্প মেঘলা আছে। আর সোনামা দেখো কি বানিয়েছে, এই দেখো সোনামা কি বানিয়েছে, দেখো দেখো কি বানিয়েছে, দেখো সোনামা, ওই এই দেখো, বাহ সোনামা এটা কি? হ্যাঁ দেখো, আর জল দিয়ে দিয়ে কি সুন্দর বানাচ্ছে দেখো।
হ্যাঁ
পাপা মামামের কাছাকাছি থাকবে, ঠিক আছে? ওই দেখো আমার সোনামা কাঁকড়া ধরেছে, দেখো কাঁকড়া দেখো।
ছেড়ে দাও শোনা, ওরা ওদের ছোট ছোট জীবন ছেড়ে দে বাবা।
হ্যাঁ সবসময় পাপা মামামের কাছাকাছি থাকবে, হ্যাঁ ঠিক আছে? চলো।
হয়নি দাঁড়া, এখানে
বলছো কি বললে?
হ্যাঁ বলছি দীঘার পাড়ে নাকি রাম লিখলে জল আসে না, এইখানে এসছে এত দূর।
তাই লিখে দেখো, লেখো লেখো লেখো,
হ্যাঁ
এটা খোলো তো, ক্যামেরাটা প্রচুর খোলা খোলা লাগছে গো, এটা খোলো না একটু।
এখানে পুরো জল, এখানে হবে না।
দাঁড়াও, আমার
দেখো গাইস, এখানে আমরা রিলস বানাচ্ছিলাম এতক্ষণ, করতে করতে আবার ফ্যান চলে এসছে, দিয়ে বন্ধ হয়ে গেছে।
ও আমরা
এখন ওই যে দ্বীপ, ওই যে ফ্যান।
আমরা যখন মাঝখানে রেখে দেবে, ঠিক আছে? মাঝখানটা রাখবে, মাঝখানটা ক্যামেরাটা রেখে।
হ্যাঁ, এখানটা।
আচ্ছা না।
Thank you.
আগে দৌড়ে যা, দৌড়ে যা, তুই দৌড়ে যা।